ফুটবল খেলা পছন্দ করেন না এমন লোক পাওয়া দুষ্কর। এটি অনেক বিনোদনমূলক একটি খেলা। ছোট বড় সবাই এই খেলাটি বেশ উপভোগ করে থাকেন, এমনকি মেয়েরাও এটি অনেক পছন্দ করে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে এমন একটি ফুটবল খেলা দেখাতে চলেছি যেটি অনুষ্ঠিত হয় বিবাহিত বনাম অবিবাহিত দলের মধ্যে। আশা করি এটি আপনাদের অনেক ভালো লাগবে। খেলাটি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার উলাইল গ্রামে অনুষ্ঠিত হয়। খেলাটি দেখার জন্য অনেক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আমিও খেলাটি বেশ উপভোগ করেছি। প্রিয় দর্শক, আপনারাও খেলাটি উপভোগ করুন। তবে পরিতাপের বিষয় হচ্ছে, প্রায় তিন মিনিটের ধারণকৃত ভিডিওটিতে আপনাদের একটি গোল দেখাতে পারিনি। তবে অন্য কোনো দিন একটি পরিপূর্ণ ফুটবল খেলা দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।